জানেন যে দু হাজার উনিশ সালে আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় Shut অক্সফোর্ড কিংবা যেই বিশ্ববিদ্যালয় থেকেই মূলত আমাদের রাজনৈতিক উত্থান ডাক্তু নির্বাচন আঠাশ বছর পরে হয়েছে আবার এইবার হতে যাচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র সংগঠনের ভারপ্রাপ্ত আপনার আহ্বায়ক জনাব সানাউল্লাহ আপনাদের এই এলাকারই সন্তান তো এই সংগঠনের সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার নেতৃবৃন্দ দেশে এমনকি দেশের বাইরে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়ার দুয়ে মোশারফ হোসেন লিটন হুসেন তিনে আশরাফুল হোসেন তপু চারে ফখরুদ্দিন মোল্লা পাঁচে তানবীর মেহেদি ভাই ছয় আলাউদ্দিন ভাই শফিক ভাই এরকম অনেকে আছে কিন্তু আমরা এটা চূড়ান্ত এখনই ঘোষণাপত্র দিচ্ছি না আমরা একটু অবস্থা প্রেক্ষাপট পর্যালোচনা করে আমরা একটা ফাইনাল একশো আসনের প্রার্থীর তালিকা খুব শীঘ্রই ঘোষণা করবো সেখানে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া ছয়টি আসনের প্রার্থীদের তালিকা মাগ্রীবের আজানো সন্নিকটে জাতীয় রাজনীতি এবং এই জুলাই গণভ্যুত্থানের প্রেক্ষাপটে সংক্ষিপ্তভাবে দুটো কথা বলে বিদায় নিতে চাই করতে হবে